নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের এসএসসি জিডির ফুল কাট অফ বলবো এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গলে কত কাট অফ রয়েছে এবং তার সাথে একই সাথে তোমাদের টোটাল ভ্যাকেন্সিটা কত ইনক্রিজ করা হয়েছে সমস্ত রকমের আলোচনা করব। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখে নাও, বিএসএফের ক্ষেত্রে তোমাদের যে টোটাল কাট অফ ছিল, মানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তোমাদের 10,227 এবং সিআইএসএফের ক্ষেত্রে তোমাদের কিন্তু 11,558, সিআরপিএফের ক্ষেত্রে তোমাদের কিন্তু 9,301 এবং এসএসবির ক্ষেত্রে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1884 এবং আইটিবিপির ক্ষেত্রে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 5327 এবং এআর বা আসাম রাইফেল পদে তোমাদের রয়েছে 2948 এবং এসএসএফ এর ক্ষেত্রে তোমাদের কিন্তু 222টি ভ্যাকেন্সি এবং এনসিবিতে তোমাদের কিন্তু কোনো রকম ভ্যাকেন্সি নেই, ঠিক আছে। তো টোটাল তোমাদের ভ্যাকেন্সিটা রয়েছে 41,467 তোমাদের কিন্তু টোটাল ভ্যাকেন্সি, এটা ছেলেদের ক্ষেত্রে। এবং এসসির ক্ষেত্রে যেটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে 6032, তারপরে এসটির ক্ষেত্রে যেটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে 4318 এবং ওবিসির ক্ষেত্রে যেটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে 8712 এবং ইডব্লিউএস ক্ষেত্রে যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে 5040 এবং ইউআরের ক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে 17,365। তো টোটাল তোমাদের যেটা সবথেকে বেশি সিট রয়েছে বা বেশি ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে জেনারেল ফার্স্ট, তারপরে হচ্ছে তোমাদের রয়েছে ওবিসি সেকেন্ড, তারপর থার্ডে রয়েছে এসটি এসসি থার্ড, এটা থার্ড, এবং যেটা চতুর্থ রয়েছে সেটা হচ্ছে ইডব্লিউএস, তারপর হচ্ছে পঞ্চম রয়েছে এসটি। ওকে, এবার এদিকে তোমাদের চলে আসি, এটা হচ্ছে ছেলেদের যেটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং মেয়েদের যেটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। বিএসএফের ক্ষেত্রে তোমাদের কিন্তু মেয়েদের যেটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে 12,076, তারপর হচ্ছে সিআইএসএফের ক্ষেত্রে 13,632, সিআরপিএফের ক্ষেত্রে 9,410 এবং এসএসবির ক্ষেত্রে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1926 মেয়েদের ক্ষেত্রে এবং আইটিবিপির ক্ষেত্রে 6287 আর হচ্ছে এআর পদে যেটা রয়েছে মেয়েদের সেটা হচ্ছে 2990 আর এসএসএফের ক্ষেত্রে 296 আর এনসিবিতে কোনো সিট নেই, ওকে, কোনো রকম ভ্যাকেন্সি নেই। তো টোটাল তোমাদের মেয়েদের কিন্তু টোটাল যেটা ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে 46,617, ঠিক আছে, 46,617। এবার চলে আসি এসসির ক্ষেত্রে তোমাদের যে টোটাল ভ্যাকেন্সিটা রয়েছে সেটা হচ্ছে 764, তারপর এসটি ক্ষেত্রে যেটা ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে 476, তারপর ওবিসির ক্ষেত্রে যেটা রয়েছে 1087, ইডাব্লিউএসদের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে 592 এবং ইউআরদের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে 2231। তো ফার্স্ট রয়েছে তোমাদের জেনারেল, মেয়েদের ক্ষেত্রে জেনারেল, তারপর হচ্ছে সেকেন্ড রয়েছে তোমাদের ওবিসি সেকেন্ড, তারপরে থার্ড রয়েছে তোমাদের এটা এসসি, আর তারপরে রয়েছে তোমাদের ইডাব্লিউএস 4 নম্বরে, আর 5 নম্বরে রয়েছে তোমাদের এসটি। তো এই হচ্ছে তোমাদের টোটাল ভ্যাকেন্সি। এবার চলে আসি তোমাদের কত কাট অফ রয়েছে। এর আগের বছরে যেটা কাট অফ ছিল 2023 সালে যারা সিলেকশন নিয়েছিল তাদের কাট অফ কত ছিল সেটা আমি দেখাচ্ছি, তারপরে তোমাদের 2024 সালে কত কাট অফ যাবে সেটা বলবো। ওকে, দেখো ওয়েস্ট বেঙ্গলে যেটা তোমাদের কাট অফ রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে যেটা এর আগের বছর কাট অফ গিয়েছিল সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে এআর মানে আসাম রাইফেলে যেটা নেওয়া হয়েছিল জেনারেলে যারা ছিল ইএসএম এই এক্স সার্ভিসম্যান 12টা ছিল, কিন্তু কোনো রকমে জিরো, কোনো রকমে ছিল না। তো যেগুলো ছিল না আমি এগুলো বলবো না। তো নিচের দিকে আমরা চলে আসবো, দেখে নিই। এখানে দেখো সিআরপিএফ যারা বর্ডার ডিস্ট্রিক্টের আন্ডারে ছিল ইডাব্লিউএস ক্যাটাগরি 95টা ভ্যাকেন্সি ছিল, 26 জনকে নিয়োগ করা হয়েছিল। তোমাদের টোটাল যেটা কাট অফ গিয়েছিল সেটা হচ্ছে 40.54, 40.54। এটা কিন্তু তোমাদের টোটাল যারা নম্বর ছিল তারা প্রত্যেকে সিলেকশন পেয়ে গেছিলো। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সিআরপিএফ এন মানে নাক্সাল এরিয়া থেকে যারা ছিল ইডাব্লিউএস তারা কিন্তু দুটো ভ্যাকেন্সি ছিল, দুটোই ফুল হয়ে গেছিলো, 65 নম্বর কাট অফ ছিল। ওকে, 65.18 কাট অফ ছিল। এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যারা আইটিবিপিতে ছিল জেনারেলে ইডাব্লিউএস ক্যাটাগরি, তারপর 17টা সিট ছিল, 17টাই ফুল হয়ে গেছিলো, তাও এখানে কাট অফ ছিল 89.27, 89 মানে 89.27 তোমাদের কিন্তু কাট অফ ছিল। তো এর আগে এবছরে যারা তোমরা 60 পেয়েছো, কেউ 70 পেয়েছো, কেউ 100 পেয়েছো, যারা 100 পেয়েছো তারা প্রত্যেকে সিলেকশন পেয়ে যাবে 100%, 99% তোমরা কিন্তু এই সিলেকশনটা পেয়ে যাবে। আর যারা 70 পেয়েছো তারা কিন্তু প্রত্যেকে পেয়ে যাবো, যে কোনো ক্যাটাগরি হোক না কেন, তোমরা ওবিসি হোক, এসটি হোক না এসসি, জেনারেল, প্রত্যেকে যে কোনো ক্যাটাগরি হয়ে থাকলেও তোমরা কিন্তু 70 যদি পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সিলেকশন পেয়ে যেতে পারো। এবং এখানে তোমরা 100% পেলেও তোমরা সিলেকশন পেয়ে যাবে, আর 60% পেলেও পেয়ে যাবে। 50 থেকে ধরে রাখো 50, 55 যারা পেয়েছো প্রত্যেকে কিন্তু সিলেকশনটা নিয়ে নিতে পারছো এবছরে। ওকে, যারা 50, 55, 60, 100 এবং 70 যারা পেয়েছো প্রত্যেকে কিন্তু এবছরে যারা পেয়েছো তারা প্রত্যেকে কিন্তু সিলেকশনটা পেয়ে যাবে। এখানে দেখে নাও, এখানে তোমাদের যারা 55 রয়েছে তাদেরকে কিন্তু প্লাস পয়েন্ট দিয়ে দেওয়া হবে। ওকে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখানে প্লাস পয়েন্ট দিয়ে দেওয়া হবে, তার জন্য তোমাদের কিন্তু এবছরে তোমাদের ভ্যাকেন্সিটা ইনক্রিজ করা হয়েছে, যেটা বললাম তোমাদের ওই ইনক্রিজ করা হয়েছে। এবং এখানে যারা অত চিন্তা করো না, তো এখানে তোমরা সিলেকশনটা পেয়ে যাবে। ওকে, তো এখানে অন্যান্য দেখে নাও, এখানে তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। এটা ছেলেদের ক্ষেত্রে যেটা কাট অফ গিয়েছিল এর আগের বছরে, তো এর আগের বছরেরটা দেখে তো লাভ নেই, এবছরেরটা যেটা আসবে সেটাকে দেখে নিয়ে। তো তোমাদের কিন্তু এটা দেখে তোমাদের আইডিয়া দিয়ে দিলাম যে এত থাকতে পারে। ওকে, তো এই বছরে তোমাদের কিন্তু অত বেশি যাবে না, হাই যাবে না কাট অফ। তো তোমাদের এবছর কিন্তু কম কাট অফ কিন্তু কমই যাবে। ওকে, এই বছর যেহেতু তোমাদের এই ইনক্রিজ করা হয়েছে ভ্যাকেন্সি, কিন্তু তোমাদের আরও ইনক্রিজ করতে পারে, যেটা জানা যাচ্ছে অফিসিয়ালভাবে। যেহেতু টেন্টেটিভ রয়েছে, টেন্টেটিভ লেখা রয়েছে, তো এই আরও তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা বাড়তে পারে, ঠিক আছে। এবং এখানে তোমাদের কিন্তু যারা বললাম যে এই নম্বরটা যারা কম নাম্বার পেয়েছো তারাও কিন্তু প্রত্যেকে সিলেকশনটা 99% তোমরা কিন্তু সিলেকশনটা পেয়ে যাবে। ওকে, যারা কম নম্বর পেয়েছো, যারা 50 পেয়েছো, 60 পেয়েছো, 60, 70, 80, 90, তারা কিন্তু প্রত্যেকে সিলেকশনটা নিয়ে নিতে পারবে। ওকে, এবং 100, 100, ঠিক আছে। যারা এই নম্বরগুলোর মধ্যে রয়েছে প্রত্যেকে কিন্তু সিলেকশনটা নিয়ে নিতে পারবে। তো অত চিন্তা করবে না। তো যখন অফিসিয়ালভাবে তোমাদের যে কাট অফটা বেরোবে আমি তোমাদের জানিয়ে দেবো এই চ্যানেল থেকে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.